12ই আগস্ট 2024-এর রাতে প্রায় সবাই উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনের বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে গেছিল। তার মানে ওই সময় ওখানে খুব কম যাত্রী ছিল এবং তারাও এমন লোক ছিল যাদের বাস রাতে ছেড়ে যাওয়ার কথা ছিল। কিন্তু একই বাসের জন্যে অপেক্ষামান ব্যক্তিদের মধ্যে একটি মেয়েও ছিল। মেয়েটির খুব মন খারাপ দেখাচ্ছিল, কিন্তু সেখানে উপস্থিত কেউই তাকে তার কষ্টের কারণ জিজ্ঞাসা করেনি। এরপর হঠাৎ ওই বাস স্ট্যান্ডে কর্তব্যরত গার্ডের নজর পড়ে মেয়েটির ওপর এবং গার্ড মেয়েটির একটু কাছে যাওয়ার সাথে সাথেই দেখে সে অদ্ভুতভাবে আচরণ করছে আর মেয়েটিকে একটু অস্বস্তিকর দেখাচ্ছিল। অর্থাৎ সে বারবার তার জামা কাপড় ঠিক করছিল যখনই গার্ড তার সামনে যাওয়ার চেষ্টা করছিল। তাকে দেখে মনে হচ্ছিল সে খুব ঘাবড়ে গেছে, কিন্তু গার্ড খেয়াল করে মেয়েটার আশেপাশে আরেকজন ব্যক্তি ঘোরাফেরা করছিল। মেয়েটি মাঝে মাঝে তার দিকে দেখে আরও ভয় পেয়ে যাচ্ছিল। মেয়েটিকে দেখতে 15 থেকে 16 বছর বয়সী। তার মানসিক অবস্থাও ভালো ছিল না। গার্ড তাকে কিছু জিজ্ঞেস করার আগেই মেয়েটি গার্ডকে জিজ্ঞেস করে, এখান থেকে পাঞ্জাব পাটিয়ালার বাস কখন ছাড়বে? কিন্তু এটা তো ছিল দেরাদুন, তাই গার্ড অবিলম্বে চাইল্ড হেল্পলাইন নাম্বার 1098-এ কল করে এবং সেখানে সে বলে যে স্যার, এখানে ডুন আইসিবিটি প্ল্যাটফর্ম 12 নম্বরে একটি নাবালিকা দাঁড়িয়ে আছে। আমার কাছে তার অবস্থা কিছুটা অদ্ভুত লাগছে, তাই আপনারা একবার এখানে এসে দেখুন, সম্ভবত আপনি তার অবস্থা আরও ভালো বুঝতে পারবেন। খবর পাওয়া মাত্রই চাইল্ড ওয়েলফেয়ার টিম বাস স্ট্যান্ডে পৌঁছয় এবং কিছুক্ষণ পর পুলিশও সেখানে পৌঁছয় এবং গার্ড মেয়েটির সম্পর্কে জিজ্ঞাসা শুরু করে। গার্ড পুলিশকে সব বলে যে কি অবস্থায় সে মেয়েটিকে দেখেছে।
এরপর পুলিশ মেয়েটির কাছে পৌঁছয় এবং পুলিশ সদস্যরা যখন মেয়েটিকে দেখছিল, তারাও প্রথম দর্শনে অনুভব করে যে এই মেয়েটির সাথে অবশ্যই কিছু ভুল হয়েছে আর এই মেয়েটির মানসিক অবস্থাও স্বাভাবিক নয়। এবার পুলিশ এবং শিশু কল্যাণ কমিটির লোকজন মেয়েটির কাছে পৌঁছয়। তারা তার সাথে কথা বলার চেষ্টা শুরু করে, কিন্তু পুলিশ সদস্যরা মেয়েটির সাথে কথা বলার চেষ্টা করলেই মেয়েটি তাদের দেখে খুব ভয় পেয়ে যাচ্ছিল এবং এরপর শুধু মহিলা পুলিশ অফিসাররাই মেয়েটির সাথে কথা বলার চেষ্টা করে। অপারেটর মালি তাকে জিজ্ঞেস করে, এই মেয়ে, তুমি কোথা থেকে এসেছো এবং কোথায় যেতে চাও? মেয়েটি খুব নার্ভাস ছিল, সেই জন্য মহিলা অফিসার তাকে জিজ্ঞেস করলে, মেয়ে, তুমি কি এখানে একা এসেছো নাকি তোমার সাথে অন্য কেউ ছিল যে তোমাকে এখানে নিয়ে এসেছে? পুলিশ তাকে নানানভাবে জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করে, কিন্তু মেয়েটি খুব কম প্রশ্নেরই উত্তর দিচ্ছিল। তবুও পুলিশ সদস্যরা বুঝতে পেরেছিল যে এই মেয়েটি অবশ্যই কোনো বড় সমস্যায় পড়েছে, তাই তারা তাকে তাদের সাথে গাড়িতে করে থানায় নিয়ে যায়, কারণ সেই সময় মেয়েটি খুব ক্ষুধার্ত ছিল। তারপর মেয়েটি মহিলা পুলিশ অফিসারকে বলে যে আমার খুব খিদে পেয়েছে। তাই প্রথমে তাকে ভালো করে খাওয়ানো হয়, জল দেওয়া হয় ইত্যাদি। এরপরে যখন মেয়েটি কিছুক্ষণ বিশ্রাম নেয়, তখন মহিলা পুলিশ অফিসার তার কাছে বসে আবার তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু সেই সময় সে এতটাই নার্ভাস ছিল যে সে কারোর সাথে কথা বলতে পারছিল না। সে থানার এক কোণে চুপচাপ বসেছিল, কারণ সে তার উপর করা বর্বরতা সম্পর্কে কিছুই বুঝতে পারছিল না এবং কাউকে বলার সাহসও করতে পারছিল না। পরের দিন সকালে তার চিকিৎসাও শুরু হয়, কারণ পুলিশরা মনে করে যে মেয়েটি ডিপ্রেশনে ভুগছে এবং এই কারণে সে কিছু বলার মতো অবস্থায় নেই। এরপর তার চিকিৎসা দুদিন ধরে চলে। এরপর মহিলা পুলিশ আবার তার কাছে যায়। এবার যখন মহিলা অফিসার তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে, তখন মেয়েটি বলে যে আমার সাথে নোংরা কাজ করা হয়েছে।
যার কারণে মহিলা পুলিশ অফিসার তাৎক্ষণিকভাবে বুঝতে পারে যে এই মেয়েটির সাথে নোংরা কাজ করা হয়েছে। এরপরে তিনি তাকে জিজ্ঞাসা করে যে তোমার সাথে এই সব কোথায় ঘটেছে। তারপর মেয়েটি তাকে বলার চেষ্টা করে, কিন্তু যখন মেয়েটি তাকে তার সাথে ঘটে যাওয়া বর্বরতার কথা বলছিল, তখন মেয়েটি জোরে জোরে কাঁদতে শুরু করে। এরপর তারা কোনোভাবে মেয়েটিকে শান্ত করে এবং পরের দিন তাকে আবার জিজ্ঞাসাবাদ করে। মেয়েটি বলে যে অনেক লোক একসাথে তার সাথে একটি নোংরা এবং জঘন্য কাজ করেছে, অর্থাৎ তার শ্লীলতাহানি করা হয়েছে। এরপরে পুলিশ জানতে পারে যে উত্তরাখণ্ডের Dehradun বাস স্ট্যান্ডে তার সাথে এই বর্বরতা করা হয়েছিল। এখন যেহেতু এটি একটি বাস স্ট্যান্ড, সেখানে অনেক সিসিটিভি ক্যামেরাও লাগানো ছিল। এরপরে পুলিশ আবার বাস স্ট্যান্ডে পৌঁছয়, কারণ তারা সেখানে সেই মেয়েটিকে খুঁজে পেয়েছিল। তাই পুলিশও সেখান থেকে তাদের তদন্ত শুরু করে। তদন্তের সময় যখন সিসিটিভি ক্যামেরা পরীক্ষা করা হয়, তখন পুলিশ দেখতে পায় যে বাস স্ট্যান্ডে সেই মেয়েটির চারপাশে অনেক লোক ঘোরাফেরা করছে। তারপর কিছুক্ষণ পরে মানুষের সংখ্যা ধীরে ধীরে কমতে থাকে এবং অবশেষে যখন সেই মেয়েটিকে সেই বাস স্ট্যান্ডে একা রেখে দেওয়া হয়, তখন একজন ব্যক্তিকে সেই মেয়েটির চারপাশে ঘোরাফেরা করতে দেখা যায়। সে বারবার সেই মেয়েটির দিকে তাকাচ্ছিল। তাই সেই ব্যক্তিটি পুলিশের কাছে সন্দেহজনক মনে হয়েছিল এবং যখন তারা সেই মেয়েটিকে সেই সিসিটিভি ফুটেজ দেখিয়েছিল, তখন সেই মেয়েটি তৎক্ষণাৎ সেই ব্যক্তিকে চিনতে পারে। তাকে দেখে মেয়েটি আবার কাঁদতে শুরু করে। সে বলে যে হ্যাঁ, এই সেই জন্তু, কিন্তু তার পাশাপাশি আরও অনেক লোক ছিল। এরপরে পুলিশ ভিডিও ফুটেজ থেকে সেই ব্যক্তির ছবি বের করে আবার বাস স্ট্যান্ডে পৌঁছয়। বাস স্ট্যান্ডে কর্মরত সকলকে সেই ছবি দেখানো হয় এবং তাদের জিজ্ঞাসা করা হয় যে তারা এই ব্যক্তিকে দেখেছে কিনা। তাদের বেশিরভাগই বলে যে হ্যাঁ, আমরা এই ব্যক্তিকে খুব ভালো করে চিনি। সেই ব্যক্তির নাম এবং ঠিকানা জানার পর পুলিশ তাৎক্ষণিকভাবে তাকে গ্রেফতার করে।
এরপরে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে এবং বলে যে এখন তুমি আমাদের পুরো বিষয়টি বলো যে তোমরা সেই 16 বছর বয়সী নাবালিকা মেয়েটির সাথে কি করেছিলে, তোমার সাথে কারা কারা জড়িত ছিল। প্রথমে সেই ব্যক্তি পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু যখন তাকে কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করা হয় তখন সে এমন একটি গল্প বলে। আসলে 12ই আগস্ট 2024 তারিখের বিকেল 4টের দিকে দিল্লির কাশ্মীরি গেট বাস স্ট্যান্ডে একটি মেয়ে দাঁড়িয়েছিল এবং সে সেখানে উপস্থিত লোকজনকে জিজ্ঞাসা করছিল যে ভাইয়া, দয়া করে আমাকে বলো, আমাকে পাঞ্জাবের পাটিয়ালা যাওয়ার জন্যে আমায় কোন বাস ধরতে হবে, কারণ ওই আইএসবিটির শত শত নয় হাজার হাজার বাস পার্ক করা থাকে এবং সেই বাসগুলি বিভিন্ন শহরে বিভিন্ন দিকে যায়। তাই মেয়েটি একটু দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিল যে আমি কোন বাসে বসলে পাটিয়ালা যেতে পারবো। কিন্তু মেয়েটি যার কাছে বাসের কথা জিজ্ঞাসা করেছিল সে আসলে একজন বাস ড্রাইভার। সে বলল, চিন্তা করো না, সামনে দাঁড়িয়ে থাকা এই বাসে গিয়ে বসো। সেই বাসটি দিল্লি থেকে দেরাদুন যাওয়ার জন্যে প্রস্তুত ছিল। সেই মেয়েটিকে সেই বাসে বসিয়ে দেওয়া হয় এবং তাকে বলা হয় যে তোমাকে ভাড়াও দিতে হবে না, যখন তোমার স্টপেজ আসবে আমি তোমাকে বলবো, তুমি সেখানে নেমে যেও। এরপরে বাসটি ধীরে ধীরে চলতে শুরু করে এবং তারপর রাত 10:30টার দিকে উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন বাস স্ট্যান্ডে বাস থামে, কারণ এটি ছিল সেই বাসের শেষ স্টপেজ। তাই সমস্ত লোক একে একে সেই বাস থেকে নামতে শুরু করে এবং যখন সমস্ত যাত্রী সেখান থেকে চলে যায় তখন সেই মেয়েটি সেখানে একা পড়ে যায়। এরপর বাসের কন্ডাক্টর এবং ড্রাইভার মেয়েটির কাছে যায় এবং তাকে বলে যে পাটিয়ালা এখান থেকে একটু দূরে, কিন্তু এর জন্যে তোমাকে এখান থেকে অন্য একটি বাস ধরতে হবে। বাস ড্রাইভার আরও বলে যে পাটিয়ালাগামী বাসটি কিছুক্ষণ পরে ছেড়ে যাবে।
ততক্ষণ পর্যন্ত তুমি আমাদের সাথে সময় কাটাও। এরপর কন্ডাক্টর এবং ড্রাইভার উভয়ই মেয়েটিকে, যার বয়স প্রায় 15 বছর এবং যাকে তারা দিল্লি কাশ্মীরি গেট থেকে এখানে এনেছিল, বাসের পেছনের সিটে নিয়ে যায়। তারপর তারা তার শরীরের বিভিন্ন অংশ স্পর্শ করার চেষ্টা করে, তাকে হয়রানি শুরু করে এবং তারপর ধীরে ধীরে তার পোশাক খুলে ফেলে এবং উভয়ই তার সাথে নোংরা এবং অশ্লীল আচরণ করতে থাকে। কন্ডাক্টর এবং ড্রাইভার একে একে সেই মেয়েটির সাথে নিষ্ঠুর আচরণ করছিল। মেয়েটি চিৎকার করছিল, সে চিৎকার করছিল এবং ঠিক সেই সময় তাদের পাশের আরেকটি বাস দাঁড়িয়েছিল, যা ঋষিকেশ থেকে দিল্লি রুটে চলে। যখন সেই মেয়েটির চিৎকার সেখানে পৌঁছয়, তখন সেই গাড়ির ভেতর থেকে দুজন চালক বেরিয়ে আসে। মেয়েটির চিৎকার শুনে তারা দুজনেই কিছুক্ষণ পর সেই গাড়ির ভেতরে আসে এবং সেখানে তারা দেখতে পায় যে একটি মেয়ে সেই গাড়িতে খারাপ অবস্থায় পড়ে আছে এবং সেই বাসের কন্ডাক্টর এবং চালক সেই মেয়েটির সাথে নোংরা এবং অশ্লীল আচরণ করেছে। এখন সেই মেয়েটিকে সাহায্য করার পরিবর্তে সেই ড্রাইভাররা উভয়ই বলে যে এখন আমরাও এই মেয়েটির সাথে একই কাজ করব। এতে প্রথমে কন্ডাক্টর এবং চালক উভয়ই বলে যে এতে কিছু যায় আসে না, তুমিও যা ইচ্ছা করো, এবং এইভাবে প্রায় 2 ঘন্টা কেটে যায়। এই ধরনের নোংরা এবং জঘন্য কাজ ওই মেয়েটির সাথে ক্রমাগত ঘটতে থাকে। অর্থাৎ তারা চারজনই একে একে সেই মেয়েটির সাথে নৃশংসতা করতে থাকে। তারপর সেই গাড়ির কন্ডাক্টর যে মেয়েটিকে দিল্লি থেকে তার সাথে নিয়ে এসেছিল বলে যে আমার কাছে টিকিটের কিছু টাকা আছে, আমি এই টাকা ক্যাশিয়ারের কাছে জমা দেব এবং ফিরে আসব। এই বলে সে চলে যায়। কন্ডাক্টর চলে যায়। এই তিনজন শয়তান চালক সেই মেয়েটির সাথে খারাপ ব্যবহার করতেই থাকে। এদিকে কন্ডাক্টর ক্যাশিয়ারের কাছে যায় এবং যাত্রীদের কাছ থেকে সংগৃহীত করা টিকিটের টাকা জমা দিতে শুরু করে। কিন্তু তারপর ক্যাশিয়ার তাকে বলে যে তোমার গাড়িটি দিল্লি থেকে রাত 10:30টার দিকে বাস স্ট্যান্ডে পৌঁছে গেছে, তাহলে তুমি 2.5 ঘন্টা পরে টাকা জমা দিতে কেন এসেছো?
আর তুমি এতক্ষণ কোথায় ছিলে? কন্ডাক্টর বলে যে স্যার, আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আজ আমার দেরি হয়ে গেছে। কিন্তু যখন ক্যাশিয়ার তাকে নানান ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করতে শুরু করে, তখন সে তার প্রশ্নের সামনে বেশিক্ষণ দাঁড়াতে পারেনি। অবশেষে সে ক্যাশিয়ারকে বলে যে স্যার, আমার গাড়ির ভেতরে একটি মেয়ে আছে, তুমি যদি আসতে চাও তাহলে তুমি আমার সাথে আসতে পারো। এই কথা শোনার সাথে সাথে ক্যাশিয়ারও তার সাথে যেতে প্রস্তুত হয়। এরপর যখন ক্যাশিয়ার সেই গাড়ির ভেতরে যায়, সে দেখে যে দুইজন ড্রাইভার সেই মেয়েটির সাথে নোংরা এবং জঘন্য আচরণ করছে। কিন্তু যখন সেই দুই ড্রাইভারের চোখ ক্যাশিয়ারের ওপর পড়ে, তখন তারা ভয় পেয়ে যায়। ক্যাশিয়ারের দিকে তাকিয়ে থাকা লোকেরা বলল যে স্যারকে আগে এটা করতে দে, আমরা পরে করব। এরপর ক্যাশিয়ারও মেয়েটির সাথে জঘন্য অপরাধ শুরু করে, অর্থাৎ সে তার সাথে নোংরা আচরণ করে। এইভাবে প্রথমে কন্ডাক্টর, তারপর ড্রাইভার, তারপর তাদের কাছে পার্ক করা গাড়িতে বসা দুই ড্রাইভার যারা ঋষিকেশ থেকে দিল্লি যেত এবং অবশেষে ক্যাশিয়ার, তারা পাঁচজন মিলে এক এক করে মেয়েটিকে করেছিল। মেয়েটি যখন চিৎকার করার চেষ্টা করছিল, শব্দ করার চেষ্টা করছিল, তখন সেই লোকগুলোই তাকে বলতো, তুমি কি পাটিয়ালা যেতে চাও না? অর্থাৎ যদি তুমি পাটিয়ালা যেতে চাও তাহলে তোমাকে এইসব করতেই হবে। ওই মেয়েটি বুঝতে পারছিল না যে তার সাথে কি হচ্ছে এবং তখন তার মানসিক অবস্থাও খারাপ ছিল। কিন্তু তারপর কোনোভাবে সেই মেয়েটি সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়, অর্থাৎ তাকে যেতে দেওয়া হয়।
এরপরে মেয়েটি 12 নম্বর রুটের প্ল্যাটফর্মে পৌঁছয়। সে সেখানে দাঁড়িয়ে বাসের জন্যে অপেক্ষা করছিল, যখন একজন ব্যক্তি কাছেই ম্যাগি বানাচ্ছিল। কিন্তু হঠাৎ সেখানে উপস্থিত গার্ড সেই মেয়েটিকে লক্ষ্য করে। গার্ড দেখতে পায় যে একজন সন্দেহভাজন ব্যক্তি, যে কন্ডাক্টর ছিল, সে মেয়েটির চারপাশে ঘোরাফেরা করছে এবং বারবার সেই মেয়ের কাছে যাওয়ার চেষ্টা করছে। আসলে সেই কন্ডাক্টর এখন ভয় পাচ্ছিল যে এই মেয়েটি কাউকে কিছু না বলে দেয়, তাই সে তাকে সেখান থেকে সরিয়ে দিতে চাইছিল যাতে মেয়েটি মানুষের মধ্যে না যায়। কিন্তু তারপর গার্ড বুদ্ধিমত্তার সাথে 1098 নম্বরে ফোন করে। এরপরে চাইল্ড ওয়েলফেয়ার কমিটি অর্থাৎ শিশু কল্যাণ কমিটির লোকেরা সেখানে পৌঁছয় এবং পুলিশও ঘটনাস্থলে পৌঁছয়। এরপরে পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। এর ভিত্তিতে প্রথমে সন্দেহজনক মনে হওয়া কন্ডাক্টরকে গ্রেফতার করা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হলে তার বয়ানের ভিত্তিতে আরও চারজনকে গ্রেফতার করা হয়। ওই পাঁচজনের নাম বলতে গেলে তাদের মধ্যে একজন হলেন ধর্মেন্দ্র কুমার, যিনি হরিদ্বারের বাঞ্জারা গ্রামের বাসিন্দা, দেবেন্দ্র, বয়স প্রায় 52 বছর, রবি কুমার, উত্তরপ্রদেশের ফারুখাবাদের নবাবগঞ্জের শিলা গ্রামের বাসিন্দা, রাজপাল, বয়স 57 বছর এবং রাজেশ কুমার, দেরাদুনের পাটেল নগরের বাসিন্দা। এই পাঁচজনকে গ্রেফতারের পর যখন তাদের একে একে জিজ্ঞাসাবাদ করা হয় এবং যখন এই ঘটনাটি প্রকাশ পায়, তখন পুলিশও এই ঘটনার কথা শুনে হতবাক হয়ে যায়। এরপর 17ই আগস্ট 2024 এর দিন ইন্সপেক্টর রাজেশ কুমার কর্তৃত্বে ওই পাঁচজনের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন ছিল শেষ পর্যন্ত কী ঘটেছিল, ওই মেয়েটি কে ছিল এবং কোথায় থাকত। মেয়েটিকে যখন জিজ্ঞাসা করা হয় সে কোথায় থাকতো, তখন মেয়েটি জানায় সে পাঞ্জাবের পাতিয়ালার বাসিন্দা। কিন্তু তদন্ত করলে জানা যায় যে মেয়েটি উত্তরপ্রদেশের মোরাদাবাদ জেলার মুড়াপাড়া থানা এলাকার একটি গ্রামের বাসিন্দা। এরপর দেরাদুন পুলিশ মুড়াপাড়া এলাকায় সে গ্রামে গিয়ে মেয়েটির বাবা মায়ের সাথে যোগাযোগ করে। যদিও এখনও পর্যন্ত মেয়েটি বলে এসেছিল যে তার মা এবং বাবা দুজনেই মারা গেছেন। যদিও তার বাবা মা এখনও বেঁচে আছেন এবং আর এক ভাইও আছে যে রামপুরে শ্রমিক হিসেবে কাজ করে। মেয়েটি তার বাড়ি থেকে পালিয়ে গেছিল, কারণ মেয়েটির মানসিক অবস্থা ততটা ভালো ছিল না আর সে পুরোপুরি সুস্থ ছিল না, তাই সে বাড়ি থেকে পালিয়ে যায় এবং তারপরেই তার সাথে ঘটে এই ভয়ঙ্কর এক ঘটনা। এই কেস এখনও দেরাদুন কোর্টে চলছে।
আর এর ব্যাপারে অনেক শোরগোলও হয়েছিল। আপনাদের আমাদের ভিডিও ভালো লাগলে আর এরকম আরও ঘটনা পরবর্তীকালে শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটিকে অবশ্যই লাইক আর শেয়ার করে দিন। ধন্যবাদ।